নমস্কার। ভয় দেখিয়ে সাময়িক ধরে রাখা যায়, কিন্তু চিরস্থায়ীভাবে কাউকেই ধরে রাখা যায় না। এই ঘটনা কি সেটা একবার আরও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। রাজ্যে ভোট যত এগিয়ে আসছে, একদিকে যেমন চড়ছে রাজনীতির পারদ, অন্যদিকে পাল্লা দিয়ে চলছে দলবদল। কোথাও তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের হিড়িক, কোথাও আবার বিজেপি ছেড়ে শাসক দল তৃণমূলে যোগদান। এরই মধ্যে এবার নজর কাড়ল বাঁকুড়ার সোনামুখী বিধানসভার মানিকবাজার গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েতে বড় রাজনৈতিক পালাবদল ঘিরে বর্তমানে শোরগোল পড়ে গিয়েছে। মানিকবাজার গ্রাম পঞ্চায়েত ফের বিজেপির দখলে। জানা যাচ্ছে, একশো সত্তর নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যা শ্যামলী লোহার গত সাতই সেপ্টেম্বর বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন। তবে দশ দিন পার হতে না হতেই ফের তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে ফিরে এলেন। শ্যামলী দেবীকে তৃণমূলে যোগদান করিয়েছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুব্রত দত্ত। তবে লাভের লাভ কিছুই হলো না, ফের শ্যামলী বিজেপিতে ফিরলেন। কেবল বিজেপিতে ফিরেই এলেন না, একই সাথে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ করলেন তিনি। শ্যামলীর স্পষ্ট অভিযোগ, তৃণমূলের নেতারা তাকে এবং তার স্বামীকে ভয় দেখিয়ে চাপে ফেলে তৃণমূলে যোগদান করতে বাধ্য করেছিল। শ্যামলী বলেন, আমি বিজেপিতেই ছিলাম, বিজেপিতেই আছি, বিজেপিতেই থাকব।